প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আজকের পর্বটা কিছু খামার উপযোগী শাহীওয়াল, সিন্ধি, নেপাল গির, ব্রাহ্মা জাতের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। মামা কেমন আছেন?
কত গো?
কত পিস গরু আছে আজকে?
হ্যাঁ আছে দশ পিস। আর দশ পিস।
এটা কত যাচ্ছেন?
এটার দাম চাওয়া ভাই হলো ষাট হাজার।
ষাট হাজার।
হ্যাঁ, যাতে সিন্ধি বলে।
যাতে কি এটা? যাতে সিন্ধি।
হ্যাঁ, আছে একটু হালকা লাগবে আছে।
নাভি আছে? হালকা নাভি আছে, গলার কম্বলটা হালকা আছে। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কত দাম দর করে?
হ্যাঁ, কাস্টমার ব্যাপারের দাম বলতে পঞ্চাশ ভাঙ্গে আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ পর্যন্ত, সর্বোচ্চ উনপঞ্চাশ বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা মোটামুটি পাঁচ পঞ্চাশ ধরে আছি।
কত হলে বেচা বিক্রি করবেন? পঞ্চান্ন।
হ্যাঁ, না পঞ্চাশ দিলে লস হয়ে যাবে।
পঞ্চাশ দিয়ে হয় না? পঞ্চাশ দিলে লস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার পরিস্থিতি আছে ভালো নয় খবর, আমদানি খুব।
পঞ্চান্ন পর্যন্ত বেচা বিক্রি করতে পারছেন। বাজারের পরিস্থিতি কেমন দেখতেছেন? আমদানি খুব, যে কারণে দাম অনেক কম।
হ্যাঁ, ওই জন্য দাম একটু কম।
দর্শক আমরা যদি একটা কালেকশন দেখাই আপনাদের, কতটা পরিমাণে কালেকশন আছে। হাটের একদম কানায় কানায় পরিপূর্ণ আছে, খামার উপযোগী একদম এ গ্রেড ষাঁড় বাচ্চা, যেগুলো শাহীওয়াল, নেপাল গির এবং শাহীওয়ালের মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওখানে একটু যাবেন, ওইদিকে হলদা আমাদের আর দুটা ঘুরে ফেরা ভাই, ওইদিকে হলদা জ্যাকেট, ওখানে একটু যাবেন। যান, আমাদের বড় ভাই।
কালেকশনগুলো দেখাচ্ছিলাম আমরা জয়পুরহাট নতুন হাট থেকে, খুব সুন্দর কালেকশন। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা একটু দাম দর আপডেট জানানোর চেষ্টা করি। মামা কত চাচ্ছেন?
দাম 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 চাচ্ছ
কত মামা এটা?
আপনি ভিডিও করে নিতে যাবেন তো?
হ্যাঁ
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা? আশি।
আর করি না, গরু কিনা যাচ্ছে না।
আশি চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বয়স হয়নি,
বয়স কেমন আছে? কয় মাস?
এই মনে করেন পাঁচ থেকে ছয় মাস।
বেশি হবে, সাত আট মাসের মতো যাবে হয়তো। আচ্ছা, যেহেতু কিনা গরু টার্গেট করতেছেন, চাচ্ছিলেন আশি হাজার।
হ্যাঁ মেলার।
হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী কত দূর পর্যন্ত দাম বলছে?
হ্যাঁ,
ব্যাপারী কাস্টমার কত দূর পর্যন্ত দাম বলছে?
সত্তর সত্তর।
সত্তর পর্যন্ত বলছে।
হ্যাঁ,
দর্শক দেখাচ্ছিলাম ষাঁড় বাচ্চা, নাভি কম্বটাও দেখালাম। কত হলে বেচা বিক্রি হবে?
পঁচাত্তর নিচে দেবো না,
পঁচাত্তরের নিচে দেবেন না, সত্তর পর্যন্ত দাম উঠছে। কাকা চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। খুবই সুন্দর দেখলাম সুদর্শন। এবং পাশে যেটা আছে এটা কত চাচ্ছেন?
এটা পঞ্চাশ আশি।
আশি হাজার। দুটো চাচ্ছিল আশি হাজার। তবে এটা কততে বেচা বিক্রি করবেন?
দেখ দেখ
এটা কততে বেচা বিক্রি হবে?
কত হবে কেমন বলবো আগে
টার্গেট আছে
কেন হলে বেচবেন তুমি এই কথা কথা কেন হলে বেচবেন?
বাজার মতো।
এই তো কেন হলে বেচবো আমি,
হ্যাঁ, সত্তর সত্তর।
সত্তর হলে বিক্রি হবে।
বেচবো তো।
পাশেটা যাচ্ছিল পঁচাত্তরে বিক্রি করতে এবং এ পাশেটা যাচ্ছে সত্তর হাজার হলে বিক্রি করতে।
হ্যাঁ,
কালেকশন দেখাচ্ছিলাম আমরা জয়পুরহাট নতুন হাট থেকে, খামার উপযোগী এ গ্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চার কালেকশন।
সবাই বুঝবে না।
এগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। অতিরিক্ত পরিমাণ আমদানি হওয়ার কারণে আজকের বাজারটা অনেকটা ডাউন যাচ্ছে। দর্শক
হ্যাঁ, মাল একটু বেশি হয়ে দাম কম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কত টাকা
কত চাচ্ছেন এটা?
চাচ্ছি
সত্তর হাজার। দর্শক নাভিটা যদি আমরা একটু দেখাই, মাশাআল্লাহ নাভি আছে, গলার কম্বলটাও আছে, খুবই সুন্দর। তবে জায়গা এতটাই ছোট বা জায়গা এতটাই কম যে গরুর চাপের কারণে আমরা ঠিকমতো গরুগুলো দেখাইতে পারতেছি না। কতটা সুন্দর কালেকশন দেখুন দর্শক, গলার কম্বল একটু দেখুন। হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী কত দূর পর্যন্ত দাম করছিল?
দাম করে ষাট হাজার পর্যন্ত।
ষাট, সর্বোচ্চ ষাট বলছে। বেচা বিক্রি কত করবেন? পঁয়ষট্টি, বাষট্টি তো হয় না, দেওয়া যাচ্ছে না, একদম ষাট হাইস্টে উঠছে। তারপর পঁচিশ পঁয়ষট্টি হলে বিক্রি করতে যাচ্ছে। গরুর অতিরিক্ত চাপের কারণে আজকে বাজার অনেকটাই কম চলতেছে মাশাআল্লাহ। কালেকশন দেখুন, গত হাটে অনেক ভালো ছিল, আমরা দেখছি
সিন্ধি শাল কালেকশন আছে ওখানে যান একটু।
গত হাটের তুলনায় আজকের বাজারটা অনেকটাই কম, কালেকশন অতিরিক্ত হওয়ার কারণে। এবং এ পাশের কালেকশনগুলো একটু দেখায় মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন আছে। মামা কত যাচ্ছেন? কত চাচ্ছিলেন? সত্তর হাজার। আর নাভি নেই, তবে গলার কম্বলটা আছে। এই গলার কম্বলটা দেখেও আপনারা খামার উপযোগী সারটা নিতে পারেন। চাচ্ছিল সত্তর হাজার টাকা। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কত বলে? পঁয়ষট্টি বলে। ছাড়েননি এখনো? আরো লাগবে? কত লাগবে কাকা?
দেখি আর কিছু হয় নাকি।
আরো কিছু হয় নাকি? পঁয়ষট্টি পর্যন্ত দাম দর উঠছে, কাকা ছাড়েনি। আর চাচ্ছিল আরো কিছু হওয়ার জন্য বা আরো কিছু বাড়তি চাওয়ার জন্য। দর্শক খুব সুন্দর কালেকশন আছে, আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কয় পিস গরু আনছেন আজকে?
গরু আনছি চার পিস।
কোন জায়গা থেকে আসছিলেন?
এটা ধামইরহাট।
ধামার থেকে আসছেন দুই পিস গরু নিয়ে, চার পিস।
চার পিস, চার পিস।
বাজারের পরিস্থিতি কেমন দেখতেছেন আজকে?
বাজারের পরিস্থিতি একটু কম ভাই।
একটু কম, বিগত হাট থেকে অনেকটাই কম দেখলাম আমরা, অতিরিক্ত গরুর চাপের কারণে। তো আমাদের এই দুই পিসের একটু দাম দর জানাবেন, কেমন চাচ্ছিলেন এটা?
এটা দাম চাচ্ছি একশো দশ জোড়া।
জোড়া জোড়া একশো দশ চাচ্ছেন। আনুমানিক বয়স কেমন আছে?
বয়স এলা এক বছর করে হবে।
এক বছর হয়ে গেছে? মনে হচ্ছে না তো, কম মনে হচ্ছে একটু বয়স। কিনা গরু নাকি? কিনা গরু, কিনা গরু যখন একজাক্টলি আইডিয়াটা দিতে পারতেছে না, তবে দেখে মনে হচ্ছে এক বছরের নিচে আসবে, সাত থেকে আট মাসের মতো বয়স আসবে। চাচ্ছিলেন এক লক্ষ কত?
দশ চাচ্ছি, এক লক্ষ দশ চাচ্ছি।
এক লক্ষ দশ চাচ্ছেন। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কত বলছে? পঁচানব্বই। জোড়া পঁচানব্বই বলছে। দর্শক কালেকশনটা দেখুন, ছোট তবে খামার উপযোগী এগুলো। কত হলে বেচা বিক্রি করবেন?
এক লাখ পাঁচ হলে বেচবো।
সোজা হয় না, এক দিয়ে হয় না,
এক হলে তো লাভ হয় না।
লাভ হয় না।
না।
দর্শক এক দিয়ে বিক্রি করতে পারবে, তবে বিনা লাভে যদি বিক্রি করে তাহলে এক লক্ষ দিয়ে বিক্রি করতে পারছে। তবে জোড়া পাঁচ হাজার টাকা লাভ করতে পারছে, পাঁচ হাজার টাকা লাভে গরু বিক্রি করতে চায় আমাদের জয়পুরহাট সদরে অবস্থিত নতুন হাটের ব্যাপারীরা। চাইলে আপনারা এই হাটে গরু কেনার জন্য আসতে পারেন, খুবই কম দামে খুবই কম প্রাইসে গরুগুলো কালেক্ট করতে পারেন জয়পুরহাট নতুন হাট থেকে। এই হাটে গরু প্রতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা এবং সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আরও কিছু কালেকশন আছে, সেগুলো একটু আপনাদের দাম দর আপডেট জানানোর চেষ্টা করবো।
খুবই সুন্দর কালেকশন দর্শক, অতিরিক্ত চাপ আছে এখানে। মামা কত চাচ্ছেন? পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। ব্যাপারীরা বলে কত? পঁয়ষট্টি সত্তর। বিশ গায়েব, বিশ হাজার গায়েব। দর্শক বিশ হাজার টাকা কমে দাম বলতেছে, অতিরিক্ত গরু থাকার কারণে এরকম দামের পরিস্থিতি চলতেছে। পঁয়ষট্টি সত্তর পর্যন্ত দাম বলছে এটা। দর্শক দেখুন কতটা পরিমাণে গরুর চাপ দেখুন। মামা পাশেরটা কত যাচ্ছেন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার। বেচা বিক্রি
পঞ্চাশ এপার হবে না, ওপার।
পঁচাশি। কত করে এবার হবে না?
বান্ন বান্ন।
বাহান্ন ফিক্সড বেচার দাম। ছাপ্পান্ন চাচ্ছিল, বাহান্ন হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। হিউজ কালেকশন দর্শক, কোনটা রাখি কোনটা দেখাবো এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। নাভিটা দেখুন, সুন্দর নাভি আছে। কাকা কত যাচ্ছেন? কত বিক্রি
সত্তর।
চাচ্ছেন? সত্তর।
হ্যাঁ।
ব্যাপারীরা বলে কত?
হ্যাঁ,
ব্যাপারী বলে কত?
ষাট হাজার।
ষাট বলে, চাচ্ছিল সত্তর হাজার। ব্যাপারীদের টার্গেট আসছে ষাট হাজার। কালেকশন দেখুন দর্শক, একদম ভরপুর কালেকশন আছে, কানায় কানায় পরিপূর্ণ এগুলো। ভাই দেশিটা কত যাচ্ছেন?
সেটা বান্ন ভাই।
ছোট বাচ্চা বাহান্ন যাচ্ছেন, বলে কত? তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বলছে, চাচ্ছিল বাহান্ন হাজার, তবে সাইজে ছোট আছে। দেশি হলো এর নাভিটা আমরা দেখতে পাচ্ছি, নাভি আছে মাশাআল্লাহ খুব সুন্দর। আরো কিছু কালেকশনের আপডেট আপনাদের জানাবো দর্শক। জায়গার এতটা স্বল্প বা কম দেখুন আপনারা, আপনারা সামনে যে গরুটা দেখাইতে ইচ্ছে ছিল, তবে জায়গার স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারতেছি না, একটু দেখাই ডিটেলস। নাভি কম্বো আছে মাশাআল্লাহ। মামা কত চাচ্ছেন আপনারটা? কত চাচ্ছেন?
বিরাশি।
বিরাশি হাজার। ব্যাপারী বলে কত? পঁয়ষট্টি। চাচ্ছিল বিরাশি হাজার, বিশ হাজার টাকা কমাই দিয়ে ব্যাপারীরা বলতেছে পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক বেশ কিছু সময় ধরে আপনাদের শাহীওয়াল নেপাল গীর সহ দেশীয় সার বাচ্চা দাম দর জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।